আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
শ্রীলঙ্কাকে হারিয়ে আজ বিশ্বকাপের প্রথম জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। আর জয়ের পরে তামিম ইকবাল বলেছেন, জয়টা খুব দরকার ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর অনেক সমালোচনা হয়েছে, তাই এই জয় দলের জন্য খুব বড় ব্যাপার। যাই হোক, সেসব কথা বাদ রাখা যাক। বাজে সময়ের পর স্বস্তিতে এখন নাজমুল হোসেন শান্তর বাহিনী। তবে এই স্বস্তিটা কতদিন থাকে সেটাই এখন দেখার বিষয়, কেননা পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিউ ইয়র্কে মাঠে নামতে হবে টিম টাইগার্সকে। দক্ষিণ আফ্রিকা নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে এক প্রকার নাকানি চুবানি খেয়ে ছেড়ে দিয়েছিল। এখন বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার সাথে কেমন করে সেটাই দেখার বিষয়। আর তাই আফ্রিকার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চায় অধিনায়ক শান্ত। তবে কেমন হবে বাংলাদেশের একাদশ? প্রত্যাশিত একটা শুরুই পেয়েছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে 2024 সালের বিশ্বকাপ মিশন শুরু করেছে টিম টাইগার্স। 2007 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়ের পর এবারই প্রথম র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে থাকা কোনো দলকে বিশ্বকাপে হারিয়েছে বাংলাদেশ। শুরুতে রিশাদ হোসেন আর মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং, পরবর্তীতে লিটন দাসের কার্যকরী ব্যাটিং, তাওহিদ হৃদয়ের ঝড় আর Mahmudullah রিয়াদের দায়িত্বশীল ফিনিশিং, সব মিলিয়ে দলগত পারফরম্যান্সের ভিত্তিতেই জয় পেয়েছে টাইগাররা। 2 উইকেটের এই জয়ের দিনে পরিসংখ্যান আর রেকর্ডের পাতাও ভারী করেছে টাইগাররা। এদিকে আগামী 10 জুন দক্ষিণ আফ্রিকার ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে জিততে পারলে সবার আগে সুপার এইটে ওঠার দৌড়ে এগিয়ে থাকবে টাইগাররা। তবে এই ম্যাচে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন দেখে নেওয়া যাক। টানা ব্যর্থতার ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশের ওপেনাররা, এরপরেও দলে নেই পরিবর্তন। তবে আফ্রিকার বিপক্ষে তানজিদ তামিমকে বসিয়ে ওপেনিং করাতে পারে লিটন কুমার দাসকে দিয়ে। সৌম্য সরকার যেহেতু বোলিং অলরাউন্ডার, সেক্ষেত্রে আবারও টিকে যাবেন, তাই ওপেনিংয়ে দেখা যাবে লিটন কুমার দাস ও সৌম্য সরকারকে। 3 নম্বরে আসবে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে ব্যাটিং করবেন শ্রীলঙ্কার সঙ্গে দুর্দান্ত পারফর্ম করা তাওহিদ হৃদয়। 5 নম্বরে দেখা যাবে সাকিব আল হাসানকে এবং 6 নম্বরে বাংলাদেশের দুঃসময়ের জয়ের নায়ক Mahmudullah রিয়াদ। শেষ ম্যাচে শ্রীলঙ্কার নিয়ন্ত্রিত বোলিং লাইনের কাছে অসহায় হয়ে পড়ে বাংলাদেশ। সেখান থেকে একাই দলকে জয়ে ফিরিয়েছেন Mahmudullah. আর 7 নম্বরে দেখা যাবে জাকের আলী অনিককে, কেননা ফিনিশিংয়ে রিয়াদের সঙ্গে একজন যোগ্য সঙ্গী দরকার। আর যদি তানজিদ তামিমকে না বসানো হয় ওপেনিং থেকে, তাহলে জাকের আলীর সুযোগ হবে না স্কোয়াডে। 8 নম্বর বোলার হবেন ম্যাচসেরা রিশাদ হোসেন এবং বাকি তিনজন বোলারে আসতে পারে পরিবর্তন। ইনজুরি কাটিয়ে শরীফুল দলে আসলে মুস্তাফিজ তাসকিনের সঙ্গে দেখা যাবে শরীফুলকে, আর নয়তো দলে থাকবেন তানজিম সাকিব। সম্ভাব্য এমন একাদশ নিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স।